জুবিনের মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে শ্রীভূমিতে মোমবাতি মিছিল কংগ্রেসের। মিছিলে জুবিন দা অমর রহে স্লোগানে মুখরিত হয় শ্রীভূমি শহর।
জুবিন গার্গ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জুবিন গার্গ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জুবিন গার্গ অমর রহে, জুবিন গার্গ অমর রহে।
ন্যায় বিচার করতে হবে, ন্যায় বিচার করতে হবে।
আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা সাংসদ গৌরব গগৈর নির্দেশে গোটা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমিতেও কণ্ঠশিল্পী জুবিন গর্গের অস্বাভাবিক মৃত্যুর সঠিক তদন্ত এবং ন্যায় বিচারের দাবিতে রাজপথে নামলেন জেলা কংগ্রেস সভাপতি সহ জেলার কংগ্রেস কর্মীরা। এদিন দলীয় কার্যালয় থেকে মোমবাতি মিছিলটি বেরিয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে এওসি পয়েন্টে গিয়ে কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্ত এবং ন্যায় বিচারের দাবি জানিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন কংগ্রেস কর্মীরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ এবং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার জানান, জুবিন গর্গের মৃত্যুর বিষয়ে সম্পূর্ণ তথ্য উদ্ঘাটনের স্বার্থে সিবিআই তদন্তের দাবি জানানো হয়েছে। তারা দোষীদের চিহ্নিত করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন।
আজকে আমরা উপস্থিত হয়েছি করিমগঞ্জ জেলার, আপনারা জানেন আসামের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা গৌরব গগৈর নেতৃত্বে যে আজকে বর্তমান সময় আমরা ক্যান্ডেল এখানে নিয়ে আমরা পুরা করিমগঞ্জের যে জেলা অফিস থাকি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কারণ জুবিন গার্গকে যেভাবে হত্যা করা হয়েছে সেটার বিচার চাই এবং আমরা জানি জুবিন গার্গ আসামর একজন গুরুত্বপূর্ণ মানুষ, আর যেই জুবিন গার্গ আমরা যে হারাইছি আজকে ভারতের এবং আমাদের আসামের অত্যন্ত লুকসান হয়েছে, সেই লুকসানোর যারা ঘটনা করা হয়েছে সেটারে অত্যন্ত শাস্তি দেওয়ার লাগে এবং জুবিন গার্গের বিচার চাই আমরা। সেই হিসাবে আমরা আজকে মোমবাতি মিছিল প্রত্যেক ডিস্ট্রিক্টের মধ্যে পদযাত্রা আমরা করেছি। আমরা অত্যন্ত সুন্দরভাবে আমাদের এখানে ডিস্ট্রিক্ট কমিটি, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্টের নেতৃত্বে এবং আমাদের জেলা এবং এপিসিসি, এআইসিসি বহুত এখানে উপস্থিত যারা হয়েছেন প্রত্যেকের আমরা ধন্যবাদ জানাই যে আমরা মিডিয়া বাই হলে ওটা অনুরোধ করি আর যে বর্তমান সময় আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন মিডিয়ার থ্রুতে আমরা দেখি আর যেভাবে জুবিন গার্গের হত্যা করা হয়েছে সেই হত্যা আমরা বরদাস্ত করতে পারবো না কংগ্রেস পার্টি এবং আসামের প্রত্যেক জনসাধারণ এটা মানিয়া সম্ভব না। সেই কারণে আমরা এই জুবিন গার্গের হত্যার বিচার যে বিচার করার লাগি আমরা আবেদন রাখছি।
জুবিন গার্গ শৈশব কাটানো শ্রীভূমি জেলার কিছু একটি সরকারি কোয়ার্টার কেউ নাকি দখল করে রেখেছে, এ বিষয়ে শ্রীভূমি কংগ্রেস কি করবে?
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
এটা আমরা উচিত তদন্ত করে আমরা এটা ঠিক করব। আমি চাই আমরা জেলা কংগ্রেস থেকে যে জুবিন গার্গকে, যেহেতু তিনি করিমগঞ্জে ছোটোবেলা থেকে ছিলেন, তো করিমগঞ্জে একটি ওনার স্মৃতিসৌধ বসানোর জন্য আমরা জেলা কংগ্রেসও আমরা এই দাবি জানাচ্ছি। আমরা আরও দাবি জানাবো যে জুবিন গার্গকে যেভাবে সুপরিকল্পিতভাবে সিঙ্গাপুরে ফেস্টিভ্যালে যাতে ওনাকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে যে আমরা ন্যায় বিচার, ন্যায় বিচারের জন্য আমাদের সভাপতি, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ মহাশয়, তিনি বলেছেন আমাদের ন্যায় লাগে, যে ন্যায় লাগে তার জন্য আমরা প্রতিটি ডিস্ট্রিক্টে আসামে জেলা কংগ্রেস আমরা এই মোমবাতি মোম ক্যান্ডেল মার্চ করছি আমরা।